তো অনেকে তো কমেন্ট করতেছিল ভাই সেটের ভিডিও নেওয়ার জন্য, তো সেটের ভিডিও কি আছে ভাই?
অনেকদিন পরে। হ্যাঁ অবশ্যই আছে। আজকে দেখতে পাচ্ছেন যে একটা না, আজকে দুইটা সেটের ভিডিও দেবে। এই যে দেখেন, আজকে দুইটা সেট থাকবে এক ভিডিওতে।
দুইটা সেট থাকবে এক ভিডিওতে,
এছাড়া একটা সেট কিনলে একটা সেট সম্পূর্ণ ফ্রি পাবেন, একদম 100% শিওর।
শিওর তো?
অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আপনারা।
তো ফার্স্ট হচ্ছে আমরা ছোটদের সেটটা দেখবো।
জি, আর ছোটদের, ছোট বলতে এরা যারা 5 ফিট 2 ইঞ্চি আছেন, 5 ফিট 4 ইঞ্চি আছেন, তারাও এটা ইউজ করতে পারবেন।
ওকে,
এখানে দেখেন ভাই, এখানে নিউ ব্যালেন্স আছে, গ্রানিকোন্স আছে, এমআরএফ আছে, স্পার্টন আছে। হ্যাঁ, যার হ্যাঁ অনেক কয়েকটা নাম হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ঠিক আছে, কয়েকটা নামের হবে, ভেঙে যাবে তো ভাই?
ভাই প্রত্যেকটা ব্যাটে আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি, এবছরও গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
ব্যাটটা না দেখালি নয়, এটা হচ্ছে আমরা বিডিএম নামে দিচ্ছি। আমি প্রথমে দেখাবো প্যাডটা পুরো দিয়ে যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু একমাত্র ভিডিওটা ভাইরাল করছি আমি।
ওকে ঠিক আছে, মানে ব্যথা পাওয়ার কোনো চান্স নাই।
এই কোনো চান্স অনলি হচ্ছে 1050 টাকা ফুল সেট দ্বারা যে হলো 6300 টাকা।
ওকে, তারপর আচ্ছা,
এখানে বলছে চমক আছে 6300, 300 টাকা ডিসকাউন্ট
ওকে, 6000 টাকায় পেয়ে যাবেন এই সেটটা।
ইনশাল্লাহ।
তো তারপর কোনটা?
তারপর দেখাবো এই যে প্রফেশনালটা।
আচ্ছা, প্রফেশনাল set.
হ্যাঁ ভাই, প্রথম ব্যাগটা দেখেন ভাই, আনকমন ব্যাগটার কথা না লাই, হ্যাঁ লাস্টেই বলি।
আচ্ছা, একদম লেটেস্ট না?
এটা হচ্ছে এসএস টেস্ট ব্যাট ইনশাল্লাহ আমাদের, হ্যাঁ খুবই ভালো মানের।
ওকে, এটা কি একটু ভালো মানের?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি হচ্ছে 1200 টাকা।
ঠিক আছে, ব্যাটটা কি একটু ভালো মানের রাখছেন?
কোকাবুরা পাবেন, হ্যাঁ 100% অরিজিনাল kashmir willow।
অনেক স্ট্রোক না?
হ্যাঁ
সেটটাতে কয়টা আইটেম ছিল?
এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে 10টা আইটেম।
10টা আইটেম।
প্রাইস দ্বারা 8400 টাকা। জাহিদের ভিডিও দেখে যারা আসবেন এটা 400 টাকা ডিসকাউন্ট।
ওকে, 400 টাকা ডিসকাউন্ট, তারপর আবার বলও ফ্রি থাকতেছে।
হ্যাঁ এই যে এইচএস বল দেখেন, এসএস বল, সিএ বল, এই যে দেখেন, হ্যাঁ ম্যাচ বল,
ম্যাচ বল সাবস্ক্রাইব করে আসলে হচ্ছে এই অফারটা থাকবে।
100% অফারটা থাকবে।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ডাকলেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে।
তো অনেকে তো কমেন্ট করতেছিল ভাই সেটের ভিডিও নেওয়ার জন্য, তো সেটের ভিডিও কি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে। আজকে দেখতে পাচ্ছেন যে একটা না, আজকে দুইটা সেটের ভিডিও দেবে। এই যে দেখেন, আজকে দুইটা সেট থাকবে এক ভিডিওতে।
দুইটা সেট থাকবে এক ভিডিওতে,
এছাড়া একটা সেট কিনলে একটা সেট সম্পূর্ণ ফ্রি পাবেন, একদম 100% শিওর।
শিওর তো?
অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আপনারা। আমি লাস্টে দিয়ে বলে দেবো এমনি কি আপনারা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, একটা ছোটদের একটা বড়দের।
একটা ছোট একটা বড়, একটা ফার্স্ট টাইম যারা হচ্ছে, আর একটা যারা হচ্ছে মানে একটু খেলাধুলো করে বা আন্ডার 14-16 যারা খেলতেছেন তাদের জন্য থাকবে একটা। আর হচ্ছে যারা বিগিনার একদম প্রথম যারা ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য থাকবে একদম মানে হোলসেল প্রাইসে। যে এটা আজকে এই প্রাইসে না কিনতে পারলে আমার মনে হয় না যে আর কোনোদিন কোনো সেট কিনতে পারবেন, 100%।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আচ্ছা, তা আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে 1/152।
ওকে, তো আজকে কিন্তু আমরা ভিডিওতে দুইটা সেট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ইকবাল ভাই, তো ফার্স্টে আমরা কোনটা দেখবো?
জি ভাই, ফার্স্ট টাইম আমি যেটা দেখাবো, প্রথম যে নর্মালি যে সেটটা আসলে যারা ফার্স্ট টাইম ভর্তি হতে যাচ্ছেন, কত টাকা কি set কিনবেন বা কোথা থেকে কিনবেন, হ্যাঁ কিভাবে কিনলে আপনাদের সুবিধা হবে বা 2 টাকা আপনাদেরই বাঁচবে, এটার ক্ষেত্রে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে হচ্ছে আমরা ছোটদের সেটটা দেখবো।
জি, আর ছোটদের, ছোট বলতে এরা যারা 5 ফিট 2 ইঞ্চি আছেন, 5 ফিট 4 ইঞ্চি আছেন, তারাও এটা ইউজ করতে পারবেন, বা যারা একটু ছোট আছেন তারাও কিন্তু এটা ইউজ করে, উভয় পক্ষে সবাই ইউজ করতে পারবেন এই সেটটা ইনশাআল্লাহ
ওকে ঠিক আছে, এই সেটটাই না? ঠিক আছে ভাই, সেটটা দেখানোর আগে আমাদের আজকে কোনো গিফট থাকবে?
100%। আমি কিন্তু আজকে না, আমার পূর্বে যে ভিডিওগুলো আছে জাহিদুর ব্লগে সবসময় কিন্তু আমি গিফট দিয়ে আসছি, আজকেও থাকবে।
আজকেও থাকবে?
সবসময় কিন্তু আমরা হচ্ছে অনেকে অনেক প্লাস্টিকের বল দেয়, দিয়ে কয় 3 পিস ফ্রি, ভাই আমি একটা অরিজিনাল বল দিছি, এসএস এর আছে, সি আছে, কোকাবুর আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
আর এই বলটা যদি আপনি আলাদা আমাদের কাছ থেকে কিনতে যান, একদম 450 টাকা প্রাইস পড়বে, এটা দেবো সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ, একটা সেটের সাথে কিনলে একটা ফ্রি, একদম 100%।
আচ্ছা হুম আচ্ছা, cricket বলটা ফ্রি থাকবে ভাই? আসলে দিবেন তো?
ভাই কে কমেন্ট করতে পারছে যে ইকবাল ভাইয়ের কাছে আসছে সেট নেয় না, যে ফ্রি দেয় নাই, এবং যদি কোনো একটা লোক কমেন্ট করে দেখাইতে পারে তাহলে আমি 2টা বল গিফট করবো, যদি কেউ কমেন্ট করে দেখাইতে পারে
আচ্ছা হুম ওকে ঠিক আছে ভাই, কেউ চাইলে চ্যালেঞ্জ নিতে পারেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবসময় ওপেনলি চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সেটটা দেখি।
আচ্ছা, সেটটা বলতে ফার্স্ট টাইম আমি ব্যাটটা লাস্টে দেখাই। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে হেলমেট।
হুম ওকে
এটা হচ্ছে এজে নামে দিচ্ছি, আমাদের কাছে এজে নামে আছে, এসএস নামে আছে, বিভিন্ন নামে আছে, যার যেটা নামে ভালো লাগে নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি। আর এটার হেলমেটের প্রাইস হচ্ছে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
ঠিক আছে, 600 টাকা।
আর এখানে কিন্তু 6300 টাকা সেট, এখানে কিন্তু ধামাকা একটা লাস্টের দিকে অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখতে থাকেন।
হুম ঠিক আছে ভাই, টোটাল কয়টা আইটেম থাকবে?
এখানে টোটালি 10টা আইটেম থাকে, এখানে কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
ওকে
আচ্ছা, প্রথম গেল হচ্ছে হেলমেট। আচ্ছা, এরপর গেল প্যাড।
হুম
ভাই প্যাডটা না দেখাইলি নয়, এটা হচ্ছে আমরা বিডিএম নামে দিচ্ছি। এখানে কি আমাদের কাছে বিডিএম নামে পাবেন, এসএস নামে পাবেন।
বিডিএম নামে। হুম
একটু ভাই দেখাই দেন দর্শকের, এই যে দেখেন এসএস নামে আছে, বিডিএম নামে আছে, এবং হচ্ছে সবুজ কালার আছে, কিন্তু আমাদের কাছে কিন্তু হোয়াইট কালার আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম ওকে আচ্ছা, সবুজ সাদা দুটোই হবে।
হ্যাঁ, আমি প্রথমে দেখাবো প্যাডটা পুরো দিয়ে, যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু একমাত্র ভিডিওটা ভাইরাল করছি আমি, এই কোনো চান্স নাই, একমাত্র আমার দিয়ে একমাত্র কিন্তু ভিডিওটা ভাইরাল আমি করছি।
ওকে ঠিক আছে, মানে ব্যথা পাওয়ার কোনো চান্স নাই। হুম
এখন হচ্ছে অনেকেই করতেছে, আশা করা যায়।
আচ্ছা
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ডাবল পার্ট, দেখতে পাচ্ছেন ডাবল পার্ট, ঠিক আছে, হ্যাঁ ডাবল লেয়ার।
ডাবল লেয়ার।
তো আপনারা খুবই ভালো কোয়ালিটি, এই যে দেখেন, এই যে খুবই ভালো কোয়ালিটি, হ্যাঁ খুবই ভালো।
হুম ঠিক আছে, বিল্ড কোয়ালিটিও ভালো। ওকে
আর প্যাডটা, এটা হচ্ছে যে প্যাডটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে দিচ্ছি অনলি হচ্ছে 1050 টাকা প্রাইস, 1050 টাকা।
1050 টাকা।
এটা হচ্ছে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এসএস নামে, বিডিএম নামে, এসএস টেস্টোবানার নামে আমরা আছে, ওগুলো দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হুম ঠিক আছে, কয়েকটা নামের হবে।
হ্যাঁ কয়েকটা নামে হবে, যার যেটা ভালো লাগে দোকানে এসে দেখবেন, যার যেটা ভালো লাগে ওইটাই দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই।
হুম ঠিক আছে ওকে, তারপর
অনলি হচ্ছে 1050 টাকা। আচ্ছা, এরপর দেখাবো যেটা হচ্ছে থাই, একজাস্ট থাই।
হুম থাইপ্যাড।
হ্যাঁ থাইটা, এটা হচ্ছে একজাস্ট থাই, এই দেখেন এটা একজাস্ট থাই এইভাবে পড়তে হয়।
ওকে ওকে 2 in 1। হ্যাঁ ঠিক।
হ্যাঁ অ্যাডজাস্ট এইভাবে পড়তে আপনারা কিন্তু নিজে হচ্ছে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, এইভাবে নিজে মাইরে নিতে পারবেন, সব ধরনের টেনশন ভাই কিচ্ছু হবে না।
হুম। ওকে, কিচ্ছু হবে না।
এই যে বল দিয়ে দেবেন কিচ্ছু হবে না, খুবই ভালো কালেকশন।
হুম। ওকে।
এবং হচ্ছে যে ঘামটা চুষে নেবে, আপনার ঘামটা চুষে নেবেন।
হুম হুম।
অনলি হচ্ছে 500 টাকা, অনলি 500 টাকা, মাত্র 500।
500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ আজকে দেবো ধামাকা অফারে 2025 ইনশাআল্লাহ।
ওকে।
আচ্ছা, এরপর যেটা, এটা হচ্ছে হাতের এলবো, এই যে হাতের এলবো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলবো কাট।
হ্যাঁ, এলবো গার্ড। হুম।
এলবো কাট অনলি হচ্ছে আপনার 80 টাকা প্রাইস, অনলি 80 টাকা প্রাইস।
ঠিক আছে, 80 টাকা। আচ্ছা।
আচ্ছা, এরপর দেখবো বুকের চেস্ট গার্ড, এই যে দেখেন বুকের চেস্ট গার্ড দেখছেন?
হুম। চেস্ট গার্ডও আছে।
হ্যাঁ, বুকের চেস্ট গার্ড। তো চেস্ট
হ্যাঁ, কয়েকটা নামের হবে।
গার্ড এখানে আপনার হচ্ছে আপনার বিভিন্ন নামে হয়। এছাড়া মনো আকার যে চেস্ট গার্ড, ওটা আমাদেরকে পেয়ে যাবেন অনলি হচ্ছে 250 টাকা, অনলি 250 টাকা।
250 টাকা।
এছাড়া কিন্তু ডিসকাউন্ট দিব লাস্টে, অবশ্যই বলছি ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ 100%।
চেস্ট গার্ড। ঠিক আছে, এখান থেকে আরো ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এরপর যেটা রয়েছে এটা হচ্ছে কেজি গ্লাভস, কেজি গ্লাভস, এই দেখেন কেজি গ্লাভস।
হুম। ওকে, লেফটি রাইটি দুইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, লেফটি রাইটি আমাদের কাছে কিন্তু দুইটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি যদি একটু প্রুফ দিয়ে আপনাদের দেখাই, লেফটি রাইটি দুইটা পেয়ে যাবেন। প্রথমে যদি বল দিয়ে দেখেন ব্যথা পাবেন না, হ্যামার দিয়ে ট্রাই করে নেবেন ভাই, অনেকে কোনো ব্যথা লাগবে না।
ওকে। আচ্ছা ভাই, ব্যথা লাগবে তো?
ব্যথা ভাই আসলে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার বাচ্চারা যখন আমাদের কাছে নিয়ে আসেন, আপনারা যদি ভয় ভ্রান্তি থাকেন যে আমার বাচ্চা ব্যথা পায় কিনা বা প্রোডাক্টটা কিরকম, এর জন্য আমরা হচ্ছে এটা হচ্ছে দেখানোর উদ্দেশ্য, এছাড়া আর কিছুই না।
হুম হুম। ওকে, ঠিক আছে।
এটা দেখানোর উদ্দেশ্য। অনেকে আবার হাসতে পারে যে ভাই এটা দিয়ে দেখায়, এটা দিয়ে দেখায়।
হুম।
এটা মূলত আপনার প্রোটেকশনটা ভালো, আপনার বাচ্চার কিছু হবে না, সেফটি ভালো পাবেন।
হ্যাঁ, মানে প্রোটেকশন কতটা ভালো সেটা দেখানোর জন্য।
জি অবশ্যই বাচ্চার ভালো প্রোটেকশন পাবে।
ঠিক আছে।
এখান থেকে খামটা আপনি এখান থেকে যে হাওয়া বাতাসটা ঢোকার চান্স আছে।
ঠিক আছে, এটা কত ভাই?
গ্লাভসটার প্রাইস দিচ্ছি অনলি হচ্ছে 550 টাকা প্রাইস, অনলি 550 টাকা।
550 টাকা। ওকে।
আচ্ছা আচ্ছা, এরপর যেটা দেখাবো সাপোর্টার আর ঘাট, এটা হচ্ছে সাপোর্টার,
হুম।
এটা হচ্ছে সাপোর্টার, এই যে দেখেন সাপোর্টার, এটা ভিতরে একটা পকেট আছে, আর এটা হচ্ছে গার্ড, আন্ডার গার্ড যেটা বলা হয়।
ওকে, ঠিক আছে। হুম।
এটা 100 টাকা প্রাইস, এটা 100 টাকা প্রাইস অনলি।
ওকে, দুইটা 200 টাকা।
দুইটা 200 টাকা পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, দুইটা 200 টাকা পেয়ে যাবেন। সর্বশেষ যে ব্যাগটা রয়েছে, ব্যাগটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু যে এবছর যে, হ্যাঁ একদম নিউ, একদম নিউ।
ভাই, এই ব্যাগটা কি নতুন আনছেন? আচ্ছা।
এই বছরে কিন্তু আমি এইটা নিউ করার উদ্দেশ্য হলো, হ্যাঁ এর আগে কিন্তু আমরা হচ্ছে সিঙ্গেল ব্যাট নিতে পারতাম একটা ব্যাগে, এবছর কিন্তু দুইটা রাখতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে কালার আছে, অ্যাভেলেবেল কালার ভাই, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর করছে।
হ্যাঁ, এই কালারটা সুন্দর আছে, বিভিন্ন নামে আছে, বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বশেষ যেটা দেখাবো ব্যাট।
ঠিক আছে। হুম হুম
প্রথমত বলে রাখি, এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে বা আমার এমনিতেই আমরা হচ্ছে নিউ ব্যালেন্স দিচ্ছি, এটা এমন কিছু না যে নিউ ব্যালেন্স আপনি নিতে হবে।
হুম। ওকে।
এখানে দেখেন ভাই, এখানে নিউ ব্যালেন্স আছে, গ্রানিকন্স আছে, এমআরএফ আছে, স্পার্টন আছে, ss ton আছে, ঠিক আছে, ss ton আছে, এমআরএফ আছে, এছাড়া কিন্তু এসএস রয়েছে।
হুম। ওকে। হুম।
হ্যাঁ, যার হ্যাঁ অনেক কয়েকটা নাম হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সম্পূর্ণ হ্যামারিং ফ্রি ভাই।
ঠিক আছে, কয়েকটা নামের হবে। ওকে, ভেঙে যাবে তো ভাই?
প্রত্যেকটা ব্যাটে আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি, এবছরও গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
ঠিক আছে, কিচ্ছু হবে না।
ব্যাটে পাবেন 2 মাসের গ্যারান্টি।
2 মাসের।
কোনো ব্যক্তিগত কোনো দোকানদার বা কেউ কোনো প্রোডাক্টে গ্যারান্টি দেন, একমাত্র আমি cricket প্রোডাক্টে গ্যারান্টি দিই 100%।
ঠিক আছে।
আমার কাছে ইনশাল্লাহ আসবেন বা set নেওয়া লাগবে না, আপনারা একবার হলে আমাদের দোকান ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে।
একটা বার হলে দোকান ভিজিট করে যাবেন।
এটার ওয়েট কিরকম হবে?
এটা ওয়েট হচ্ছে 1100 গ্রাম এরকম হবে, 1100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম এরকম, এর বেশি হবে না।
ওকে, ঠিক আছে, এর বেশি হবে না।
আবার আপনারা যখন ব্যাটটা আমাদের কাছে নেবেন বা ফুল সেটটা নেবেন, সম্পূর্ণ এই ব্যাটটা আমি সম্পূর্ণ এভাবে হ্যামারিং করে দেবো।
হুম, ওকে, হ্যামারিংটা ফ্রি থাকবে।
এই যে সম্পূর্ণ হ্যামারিং করে দেবো, সম্পূর্ণ হ্যামারিং করে দেবো।
ঠিক।
আপনারা হচ্ছে আমরা নিয়ে যাবেন, স্ট্রোক চেক করে নেবেন।
হুম, ওকে, এত স্ট্রোক হবে?
এই যে দেখেন 100% ভাই, এই যে দেখেন।
ওকে, হুম,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনলি হচ্ছে 2500 টাকা, অনলি 2500।
2500। ওকে, 2500 টাকা ভালো ব্যাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, ফুল সেট যারা দাঁড়ায় যে হলো 6300 টাকা।
আচ্ছা,
এখানে বলছে চমক আছে 6300, 300 টাকা ডিসকাউন্ট, অনলি হচ্ছে 6000 টাকা, অনলি 6000।
10টা আইটেম। ঠিক আছে।
2025-এর ধামাকা অফার, সাথে কিন্তু বল একদম ফ্রি। এই সেটটা কিনলে একটা সেট কিনলে একটা বল সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, 6000 টাকায়।
হ্যাঁ, অনলি হচ্ছে 6000 টাকা।
ওকে, আইটেমগুলো আমরা একটু দেখাই দিই।
ওটা আইটেম গুলো পাবেন হচ্ছে ব্যাট পাবেন, প্যাড পাবেন, গ্লাভস পাবেন, helmet, thigh, chest guard, guard, elbow supporter, এগুলো সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে, 6300 টাকা আসছে, 300 টাকা মাইনাস হবে।
300 টাকা মাইনাস হবে
ওকে, 6000 টাকায় পেয়ে যাবেন এই সেটটা।
ইনশাআল্লাহ।
ওকে ভাই, তারপর কোনটা?
তারপর দেখাবো এই যে প্রফেশনালটা।
আচ্ছা, প্রফেশনাল set.
হ্যাঁ ভাই, প্রথম ব্যাগটা দেখেন ভাই, আনকমন ব্যাগটার কথা না লাই, হ্যাঁ লাস্টেই বলি।
আচ্ছা, একদম লেটেস্ট না? আচ্ছা,
ওকে, তো আমি এটার খোলা সিস্টেমটা দেখেন সম্পূর্ণ আনকমন করছি ভাই, একদম সম্পূর্ণ আনকমন।
ওকে,
এই যে 2025-এর সংস্করণ আছে, একদম লেটেস্ট ভাই।
একদম লেটেস্ট ব্যাগ।
এই যে খোলা সিস্টেমটা দেখছেন ভাই?
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, ইউনিক।
হুম হুম, ইউনিক।
তো একটা একটা সিরিয়ালে দেখাবো সুন্দর করে। এটা হচ্ছে এসএস টেস্টোবেনার প্যাড।
ওকে,
যারা ছোট সেটটা এসএস টেস্টোবেনার প্যাড পাবেন ইনশাআল্লাহ আমাদের।
এটা কি একটু ভালো মানের?
হ্যাঁ, খুবই ভালো মানের। এটা সাদা এবং সবুজ দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, এটা ডাবল লেয়ার।
এটা হচ্ছে ডাবল লেয়ার, হ্যাঁ ডাবল লেয়ার, এবং হচ্ছে যে বেল্টের কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো মানের।
ওকে, ঠিক আছে, ছোটার চান্স নাই।
হ্যাঁ, কোনো চার্জ নেই। এভাবে আপনারা চেক দিয়ে নেবেন ভাই, চেক দিয়ে নেবেন, কিচ্ছু হবে না ভাই, গ্যারান্টি তো থাকবে ইনশাআল্লাহ।
ওকে, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি হচ্ছে 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা।
সাদা এবং সবুজ যেটা ভালো লাগে অনলি প্রাইস 1200 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, ভালো মানের প্যাড কিন্তু 1200 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি 1200 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপর যেটা দেবো হেলমেট।
ওকে, একটু পরে দেখান।
হেলমেট ভাই চেক দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে আমি নিজে পরে যাই, এটা কিন্তু এসএস এর হেলমেট দিছি।
ওকে, এসএস এর।
এসএস আছে, মাসুরি আছে, শেরি আছে, যে নামে যার ভালো লাগে।
হুম হুম হুম, ঠিক আছে। ওকে ওকে, সামনে ডাবল গ্রিল।
এই যে দেখেন আমি নিজে পরছি।
হ্যাঁ,
হ্যাঁ, সামনে ডাবল গ্রিল আছে, আপনি বল টল যেটা যেমনি কোনোভাবে ঢুকবে না, কোনো চান্স নাই।
হুম,
নিজে চেক করে এইভাবে নিয়ে যাবেন, নিজে চেক করে নিয়ে যাবেন, হ্যামার দিয়ে বাড়ি দিয়ে নেবেন,
ওকে, ব্যথা পাওয়ার কোনো চান্স নেই। আচ্ছা, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ঠিক আছে,
হেলমেট কোনো সমস্যা হলেও হেলমেট আমার, হেলমেট একদম 100% ভাই।
ঠিক আছে, কমফোর্টেবল ছিল তো না? হুম,
ভিতরে কিন্তু ফোম কোয়ালিটি ভালো, খুবই ভালো, এবং ঘামটা চুষে নেবে, সাইডের যে কপালের ঘামটা সম্পূর্ণ চুষে নেবে।
ওকে, ঠিক আছে। ওকে,
প্রাইস হলে অনলি 1050 টাকা, অনলি 1050 ভাই।
1050 টাকা, এত ভালো হেলমেট।
এত ভালো হেলমেট, ডাবল লেয়ার ইনশাআল্লাহ, ডাবল গ্রিড।
ওকে, হুম
আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গ্লাভস। গ্লাভস দেখাবো ভাই।
হুম, গ্লাভস
এই যে হ্যাঁ গ্লাভস, কোকাবুরা গ্লাভস নিচে, আগে ছিল হলো কেজি গ্লাভস, এবার নিচে হলো কোকাবুরা গ্লাভস।
কোকাবুরা না?
হ্যাঁ, এটা এইভাবে সেম সেম আপনারা হচ্ছে চেক দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে। হুম, ঠিক আছে।
কোয়ালিটি খুবই ভালো মানের, লেদারের গ্যারান্টি অনলি 3 মাস।
3 মাসের না?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি, ঠিক আছে।
ওকে।
খুবই ভালো কোয়ালিটি কোকাবুরা গ্লাভস।
হুম,
অনলি প্রাইস দিচ্ছি অনলি হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা, অনলি 800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
800 টাকা। আচ্ছা। হুম
খুবই ভালো কোয়ালিটি, চেক দিয়ে নেবেন, প্রত্যেকটা জিনিসে চেক দিয়ে নেবেন। আর প্রত্যেকটা জিনিস অবশ্যই আমাদের গ্যারান্টি থাকে, অবশ্যই এসে বলবেন যে আপনার গ্যারান্টি আছে কিনা।
হুম হুম হুম,
যদি গ্যারান্টি থাকে আমার কাছে আপনি প্রোডাক্ট আপনার হচ্ছে ক্রয় করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপর যেটা দেখাবো থাই।
হুম হুম, থাই প্যাড।
দেখেন থাই, এটা হচ্ছে মনো আকার থাই প্যাড, হ্যাঁ বলা হয়, এই যে মনো আকার থাই প্যাড।
ওকে, ব্ল্যাক কালার। হ্যাঁ।
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে আপনার হচ্ছে আমাদের নেভি ব্লু কালার বাই করছে এবছর ইনশাআল্লাহ।
হুম হুম, ওকে, ঠিক আছে।
যেভাবে আপনারা দুইটা দিয়ে নিতে পারবেন।
মনোহারটা অনেক চলে না?
হ্যাঁ, অনেক চলে বর্তমানে, হচ্ছে পপুলার মনো আকার। তো এটা হচ্ছে থাই প্রাইসটি দিচ্ছে অনলি হচ্ছে 500 টাকা, মাথা হাত 500 টাকা কেউ মনো আকার দেয় না, প্রফেশনাল একমাত্র আমি দিচ্ছি cricket point ইকবাল, অনলি হচ্ছে 500 টাকা, 500 টাকা বিনিময় হলে নিতে পারবেন।
হুম হুম, 500 টাকা। ওকে, মানে প্রফেশনাল। আচ্ছা, ঠিক আছে। ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে দেবে চেস্ট গার্ড।
হুম
এটা হচ্ছে চেস্ট গার্ড, এটা হচ্ছে মনো আকার চেস্ট গার্ড বলা হয়, খুবই ভালো কোয়ালিটি। খুলে একটু দেখে আপনাদের, দেখেন খুবই ভালো কোয়ালিটি।
হুম,
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এসএস নামে দিচ্ছি ভাই, নাম আছে ভাই, সমস্যা নাই ভাই, নাম আছে।
ওকে, মনোহরের না, এটা হচ্ছে এসএসএন না? ঠিক আছে।
একটু নিজে পরে দেখাইলাম, নিজে পরে দেখাইলাম, আপনি নিজে চেক দিয়ে নেবেন।
ওকে। হুম, ঠিক আছে।
একটা বল যখন ড্রাইভ দেবেন, একটা বল যখন আসবে নিজে পরে নিজে চেক করে নেবেন।
হুম হুম, ঠিক আছে।
খুবই ভালো কোয়ালিটি, অনলি প্রাইস 250 টাকা, অনলি 250 টাকা মনো আকার চেস্ট গার্ড।
250 টাকা। Chest guard.
ওকে, আচ্ছা, এরপর যেটা দেখাবো চেস্ট গার্ডের পরে ঘাট, কক্স ঘাট, অনলি হচ্ছে 100 টাকা, খুবই ভালো কোয়ালিটি, অনলি 100 টাকা।
হুম, ওকে, ঠিক আছে। গার্ডটা কি একটু ভালো? দেখি একটু।
চেক দিয়ে নেবেন ভাই, এইভাবে এই যে চেক দিয়ে, এইভাবে কেউ দেখাইছে ভাই?
আরে গার্ডেরও কিছু হবে না? না ভাই, ভেঙে যাওয়ার কথা তো, কিচ্ছু হবে না।
কেউই দেখায় না, একমাত্র আমি। এই যে কামাইতে বাইরে দেখো, এই যে দেখেন, ভাঙার কোনো সুযোগ নেই, অনলি 100 টাকার বিনিময়ে।
আচ্ছা, এটার দাম মাত্র 100 টাকা।
সাইডটা অনেক ফোম, দেখেন এই যে ফোমের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, অনলি হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপর হলো যেটা দেখাবো সাপোর্টার,
হুম,
সাপোর্টার, এই যে সাপোর্টার দেখেন, এটা হচ্ছে ভিতরে পকেট আছে, এটা 100 টাকা, সাইজ আছে available size, available size, only হচ্ছে 100 টাকা।
ঠিক আছে। হুম, ঠিক আছে। okay, size হবে 100 টাকা।
আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এলবো, এলবো, এটা হচ্ছে 150 টাকা।
হুম, ওকে,
এটা আপনারা এভাবে পরে নেবেন, সুন্দর শেপ, অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
ঠিক আছে। 150 টাকা।
আচ্ছা, সর্বশেষ যেটা রয়েছে ব্যাগ, ব্যাটটা পরেই আসি।
হুম হুম, আচ্ছা,
ব্যাগ ভাই, ব্যাগের কোয়ালিটিটা একটু দেখেন ভালো করে, এত সুন্দর ব্যাগ এই বছর কেরানীগঞ্জের, খুবই ভালো কোয়ালিটি।
ওকে, এত সুন্দর ব্যাগ। হুম, লুকটা একদম প্রফেশনাল কিন্তু।
দুই সাইডে দুইটা ব্যাট নিতে পারবেন কিন্তু, এটাও লুকটা কেমন ভাই?
ঠিক আছে, দুইটা ব্যাগ ক্যারি করতে পারবেন। লুকটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা, দুই সাইডে দুটো ব্যাট নিতে পারবেন।
হুম।
এছাড়া কিন্তু এদিকে কেস রাখার জায়গা আছে, নিচে কেস রাখার জায়গা আছে, দেখেন কেস রাখার জায়গা আছে।
ওকে। এখানে জুতা রাখতে পারবেন।
হ্যাঁ, কেস রাখার জায়গা আছে।
ওকে। হুম।
এখানে জার্সি টার্সি পানি আদার্স আপনি পার্সোনাল অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে, ভিতরের স্পেসটা একটু দেখায় আমাদের।
হ্যাঁ, ভিতরে স্পেসটা দেখাবো।
হুম।
এছাড়া কিন্তু এখানে পকেট আছে আপনার টাকা পয়সা রাখার জন্য ইত্যাদি, বলটা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম।
ভিতরে স্পেসটা দেখেন ভাই,
আচ্ছা, এত জায়গা, হ্যাঁ ঠিক আছে।
এত জায়গা ইনশাল্লাহ, এত জায়গা করছি ইনশাল্লাহ।
হুম।
এটা কিন্তু কালার আছে, এটা বিভিন্ন নামে আছে, এটা বিভিন্ন নামে আছে।
ঠিক আছে।
এটা প্রাইস দিচ্ছি অনলি হচ্ছে মাথায় হাত দিবেন শুনলে অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
হুম। কত? 950 টাকা।
এখানে কিন্তু ক্যারি করার এখানে সিস্টেম আছে, আপনারা কিন্তু এইভাবে ক্যারি করতে পারবেন, এখানে ধরে ক্যারি করতে পারবেন, কাঁধে লয়া ক্যারি করতে পারবেন, এখানে ধরে ক্যারি করতে পারবেন, যেভাবে মনে হচ্ছে আপনার।
ঠিক আছে, দুইভাবে ক্যারি করতে পারবেন। হুম। ওকে, ঠিক আছে। ওকে, 950 টাকা প্রফেশনাল ব্যাগ।
অনলি হচ্ছে 950 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। হ্যাঁ, বিভিন্ন কালার আছে, অবশ্যই আমাদের নক দিবেন।
হুম।
আচ্ছা, সর্বশেষ যেটা দেও এটা হচ্ছে আপনার হচ্ছে ব্যাট।
ওকে। হুম।
ব্যাট আমি সিএ নিচ্ছি, এটা আমাদের কাছে নিউ ব্যালেন্স পাবেন, সিএ পাবেন, এসজি পাবেন, কোকাবুরা পাবেন।
আচ্ছা, ব্যাটটা কি একটু ভালো মানের রাখছেন?
হ্যাঁ, 100% 100% original Kashmir yellow.
Okay.
Check করে দেখাই,
হুম। ওকে ওকে, কিচ্ছু হবে না, হ্যাঁ ঠিক আছে।
দেখেন কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না। আপনি নিজে আইসা যেটা ভাই, এই দেখেন বল রাখছি, যেটা ভাল লাগে এটা চেক দিয়ে নিয়ে যাবেন।
হুম। ওকে।
বিভিন্ন নামে আছে যে দেখেন, হ্যাঁ বিভিন্ন নামে আছে, এসজি, কোকাবুরা, নিউ ব্যালেন্স বিভিন্ন নামে হয়।
হুম। অনেক স্ট্রোক না?
আপনারা যে নামে যার ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
হুম হুম।
যেটার প্রাইস হচ্ছে অনলি হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা এই ব্যাটটা ভাই?
হ্যাঁ, 100% ভাই, বিশ্বাস হয় না, না বিশ্বাস হয় না।
আচ্ছা, এত সুন্দর ব্যাট মাত্র 3500 টাকা। ওকে।
আমাদের সবসময় আমরা চলতে দিয়ে থাকি সম্পূর্ণ হোলসেল, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম। ঠিক আছে।
অনেকে খুচরা দোকানে গেলে উল্টা পাল্টা দাম নেই আপনাদের কাছ থেকে, সেটা আমাদের কাছে পাবেন না ভাই।
হুম হুম। ওকে,
আচ্ছা, অনলি হচ্ছে 3500 টাকা।
ঠিক আছে।
এখানে
তাহলে এই সেটটাতে কয়টা আইটেম ছিল?
এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে 10টা আইটেম, এটা 10টা আইটেম, দেখেন 10টা আইটেম।
10টা আইটেম। হুম। ওকে।
এটার প্রাইস দ্বারা 8400 টাকা।
হুম।
জাহিদের ভিডিও দেখে যারা আসবেন এটা 400 টাকা ডিসকাউন্ট।
ওকে, 400 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সাথে কি কি আছে ফ্রি বল, সাদা লাল যার যেটা ভালো লাগে ভাই নিয়ে যাবেন।
হুম। আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট, তারপর আবার বলও ফ্রি থাকতেছে।
হ্যাঁ, এই যে এইচএস বল দেখেন, এসএস বল, সিএ বল, এই যে দেখেন, হ্যাঁ ম্যাচ বল, এইচএস এসএস সিএ যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি,
হুম। ম্যাচ বল। ঠিক আছে, ঠিক আছে। চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে হচ্ছে এই অফারটা থাকবে।
100% অফারটা থাকবে। এছাড়া একটা সেট কিনলে একটা সেট ফ্রি সম্পূর্ণ। এটা কিভাবে আপনি আসবেন, আমি 20টা সেট যখন বিক্রি করতে পারবো, 20টা অথবা 30টা সেট যখন বিক্রি করবো, আপনি আসবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যাবেন, আমরা হচ্ছে লটারির মাধ্যমে ডোরের মাধ্যমে জানাই দেবো, যে কোনো একজনই বিজয়ী হবেন, সে কিন্তু ফুল একটা সেট পেয়ে যাবেন।
হুম হুম হুম।
তাও সে পাবেন 11,000 টাকা সেটটা দিব, 11,000 একটা প্রফেশনাল সেট একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে, মানে লটারির মাধ্যমে এটা ফ্রি থাকবে। আচ্ছা, মানে এই অফারটা আর কেউ দেয় না কিন্তু।
আর কি দেবো কোন ভাই? হ্যাঁ, অফারটা কেউ দেন বা আমাদের সাইনবোর্ডটা আবার একটু দেখাই দেন, Cricket point.
হুম হুম। ওকে।
আর ঢাকার বাইরে যারা নেবেন বা ঢাকার ভিতরে যারা নেবেন, আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমাদের হচ্ছে বিকাশে হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম। ঠিক আছে।
তো আজকে আমরা যে সেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভাই শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স অথবা হল নামে পরিচিত। এটার দুই তলায়। দোকানের নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে 1/152।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল cricket পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।